হযরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করে দিলেন, সঙ্গিনীর ব্যবস্থা করে দিলেন। কিন্তু ইবলিস একটা পাওয়ার নিয়েছিল, আমি তাদেরকে ধোঁকা দিব। কি ধোঁকা দিল? কোরআনে আছে যে ওই গাছের দিকে তোমরা যেও না। আর ইবলিস বিভিন্ন ভাবে প্রতারণা করে কাঁদতেছে বুড়ি সেজে। তখন বললো, তুমি কাঁদতেছো কেন? আপনাদের দুঃখে আপনারা তো বেঁচে থাকতে পারবেন না। কেন? ওই গাছের ফল খেলে আপনি চিরস্থায়ী হবে। উল্টাটা বললো। তখন হাওয়া আলাইহিস সালাম খাইলো এবং আদম আলাইহিস সালামকে দিল। আদম আলাইহিস সালাম যখন গলা বন্ধ গেছে, তখন তার স্মরণ পড়ে গেছে যে আল্লাহ তো ওই গাছের কাছে যাইতে নিষেধ করছে, সে গন্ধ ফল খাইতে নিষেধ করেছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেহেশতের থেকে বের করে দুনিয়াতে পাঠাইলেন। দীর্ঘ সাড়ে তিনশো বছর ক্ষমা প্রার্থী হয়েও আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করেন নাই। কিন্তু একদিন আদম আলাইহিস সালাম বললেন, ইয়া রাব্বুল আলামিন, সাড়ে তিনশত বছর ক্ষমা পাইনি, তুমি আমাদেরকে মোহাম্মদ রসুলের মাফ করে দাও। আল্লাহ বললেন, এই নামটি কোথায় পেলে? তখন বলল, যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দেখ সুন্দর দেখবেন আশা করছি। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।